নতুন স্বৈরাচার। আমি মনে করি এবং বিশ্বাস করি, বাংলাদেশের যারা নেতৃবৃন্দ রয়েছেন, বর্তমান যারা ডক্টর ইউনূস সরকারের ক্ষমতায় রয়েছেন, তাদেরকে আমি আহ্বান জানাতে চাই, বাংলাদেশে আর যেন কোনো স্বৈরাচার আসতে না পারে, সেই ব্যবস্থা বা সেই পথ বন্ধ করার জন্য আমার আহ্বান রইল। স্বৈরাচার যেন আর যেন না আসে, সকল ছিদ্র বন্ধ করে দিতে হবে বাংলাদেশে, যাতে আর ফেসিবাদ তৈরি না হয়। আমি আশা করতে পারি ডক্টর ইউনূস সরকারের প্রতি এবং অনাগত দিনে নির্বাচনের মাধ্যমে যে সরকারই আসে না কেন, আমি বলবো তাদেরকেও, আপনারা স্বৈরাচারের চিহ্ন যেন বাংলার মাটিতে না থাকে এবং কোনো স্বৈরাচার যেন সাহস না করে আবার স্বৈরাচার হওয়ার জন্য, এবং নতুন কোনো রাজনৈতিক দলও যেন স্বৈরাচার হওয়ার সুযোগ না পায়, সেদিকে লক্ষ্য রেখেই সমস্ত স্বৈরাচার হওয়ার পথগুলো বন্ধ করে দিতে হবে। ধন্যবাদ সবাইকে।